My channel. দেখো চলে এসেছি ছাদে। আজকে আমিও একটু ডিম ভাজা করব। সবাইকে দেখছি এখন খুব ডিম ভাজা করছে, ট্রেন্ডিংয়ে চলছে, তো তা আমি ভাবলাম আমিও একটু করে নিই। তো বাবা পা আমার পুড়ে যাচ্ছে, এত রোদ। তো দেখো আমি তাওয়া নিয়ে চলে এসেছি, আর আমি এখন তাওয়াটাকে বসিয়ে রেখে যাব, আধা ঘন্টা পর আসবো। তো দেখো আমাদের এখানে এখন চল্লিশ ডিগ্রি চলছে। বাবা, আর এখন বাজে হচ্ছে
সাউন্ডটা কেটে গেছিলো, তো দেখা হচ্ছে আধা ঘন্টা পর।
এগারোটা। তো বন্ধুরা দেখো চলে এসেছি তেল নিয়ে, দেখি তাওয়াটা গরম হয়েছে নাকি। ওরে বাবা হেভি গরম হয়নি। চলো তেলটা দেওয়া যাক। সরে আয় সরে আয়। বাবা এটাও কি গরম হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ তেল দিয়ে দিয়েছি। আমি এখনো দশ মিনিট পর আসবো। চলো
Ten minutes later.
বন্ধুরা তোমাদের বলেছিলাম দশ মিনিট পর আবার আসবো, তো চলে এসেছি। দেখো ডিম হাতে নুন হাতে নিয়ে এবার ডিমটাকে তাওয়ায় দেবো, চলো কি হয় দেখি। তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে ভালোই, এবার ডিমটা ফাটিয়ে দেবো। তো বন্ধুরা তুমি জাস্ট দেখো তোমরা যে ডিমের কুসুমটা কত বড়। তো জানি না কি হবে, আদৌ ভাজা হবে কিনা। আমি একটু নুন দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, তো দেখা যাক কি হয়। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে এক ঘন্টা পর।
One hour later.
তো বন্ধুরা দেখো চলে এসেছি এক ঘন্টা পর, দেখি কি হয়েছে। তো বন্ধুরা দেখো ডিম তো ভাজা হয়নি, অথচ কিরকম হয়েছে। আমার পাঁচ টাকাটাই বেকার গেল, পাঁচ টাকাও না ছ টাকা একটা ডিম।
তো আর কি বলবো, ব্যাড লাক, খাওয়া যাবে না এই ডিম, খাওয়া যাবে না। তো তোমরাও প্লিজ প্লিজ ঘরে ট্রাই করবে না, কেন তোমার ডিমটাই নষ্ট হবে। দেখো ডিমটা একদম ইয়ে হয়নি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ডিমটা দেখো হয়নি, একটুও হয়নি, কেমন হয়ে গেছে দেখো, অথচ খারাপ হয়ে গেছে এরকম। তো আমি একটা কথাই বলবো, কেউ প্লিজ ট্রাই করবে না, ডিমটাই নষ্ট হবে। তো যারা করে জানি না তাদেরটা কিভাবে হয়, আমারটা তো হলো না, তোমাদের সামনেই তো আমি করলাম। তো একটা কথাই বলবো, কেউ ট্রাই করো না। আর ভিডিও দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। টাটা। তো বন্ধুরা ডিমটা তো ভাজা হয়নি, তাই ভাবছি কাঁচা ডিমটা ওকে খাবো, যদি একটু খেয়ে চেহারাটা হয়।